গাইস, একটা ম্যাজিক দেখবেন? আমার ছেলে বিড়ালটা ওইখানে বসে আছে উপরে, ওকে আমি মিয়াও বললে ও চলে আসবে। দেখুন, মিয়াউ আয় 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 আয়, মিয়াউ আয় আয় আয়। কে এখন আসতেছে না, তো আচ্ছা সমস্যা নাই, চিল ফেরা। মিয়াউ আয় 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 আয়। আরে ভাই ভিডিও করতেছি তো আসোস না, অন্য সময় তো দৌড়াই আসোস, এখন ভিডিও করতে গেছি আর আসতেছিস না। আয় মিয়াউ আয় আয় আয়। এই যে একটা বিড়াল আছে আমার কাছে। আয়, ঘরটাকে আমি এখন রাতেবেলা আসি মুছছি, দেখেন কি সুন্দর করে ঝকঝক করে মুছছি, বালু দিয়ে আবার ময়লা করে ফেলছে। ভাবতেছি বালু আর কিনবই না, লিটার কিনবো। মিয়াও আয় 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 আয়, হ্যাঁ আয়। এই যে আসছে, দেখছেন? এটা হচ্ছে ম্যাজিক। 1 মিনিট পর ম্যাজিক দেখাইছে আপনাদেরকে। আয় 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 মিয়াও আয়, মিয়াও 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 মিয়াও। কিরে বেড়া, ভিডিও করতেছি না, আসোস না কেন? মানুষ তো বলবে তুই আমার কথা শুনোস না। কথা শুনোস না, এদিকে আয়, তুই আয়, তোরে খালি আদর করবো। লিলি মিয়াও, লিলি লিলি আয়। ঘরটাকে আজকে আসি মুছলাম, সে আবার ময়লা করে ফেলছে। মিয়াও আয় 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 আয়। অটোওয়ালা মিয়াও আয়। দেখছেন, যতবার ডাকবো ততবার আসবে। কথা হচ্ছে তখন একটু রাগ করছে মনে হয়, আসে নাই, এখন এরকম আসবে সবসময়। মিয়াও বললে চলে আসে, মাশাআল্লাহ। ওর নাম যদিও মুয়েজ্জা, কিন্তু মিয়াও বললে চলে আসে। চুকু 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 চুকু। কি খালি ওকে আদর করি? হ্যাঁ, তোমাদেরকে আদর করি না, তোমাদেরকে আদর করি না। আয় লিলি লিলি লিলি, ইতে ডাকলে আয় না, ইতে হচ্ছে যে আমার ছেলের বউ, আসে না, ডাকলেও আসে না।
তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।